নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S Sir Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার। বাংলার দুরন্ত জয়, বড় লক্ষ্য তাড়া করে আবারও জয়ের স্বাদ পেল বঙ্গ ব্রিগেড। Vijay Hazare Trophy দু হাজার পঁচিশ ছাব্বিশের রাজকোটের নিরঞ্জন শাহ স্টেডিয়ামে সোমবার চণ্ডীগড়ের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচে ছয় উইকেটে জয় ছিনিয়ে নিল বাংলা। টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় বাংলা। তবে আগে ব্যাট করতে নেমে চণ্ডীগড় বড় স্কোর গড়ে তোলে। আটচল্লিশ দশমিক দুই ওভারে তারা তোলে তিনশো উনিশ রান। চণ্ডীগড়ের ইনিংসের মূল ভরসা ছিলেন অধিনায়ক মনন ভোহরা। দুর্দান্ত শতরান করেন তিনি। তার ব্যাট থেকে আসে একশো বাইশ রান। এছাড়া সানিয়াম সাইনি মিডল অর্ডারে সাতষট্টি রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন। অর্জুন আজাদ করেন একত্রিশ, আরসালান খান ছাব্বিশ এবং তুষার যোশী যোগ করেন কুড়ি রান। বাংলার বোলিংয়ে দুরন্ত পারফরম্যান্স মুকেশ কুমারের। তিনি একাই তুলে নেন পাঁচটি উইকেট। তিনটি করে উইকেট নেন মোহাম্মদ শামি এবং দুটি উইকেট শিকার করেন শাহবাজ আহমেদ। নির্ধারিত ওভারের আগেই চণ্ডীগড় গুটিয়ে যায় তিনশো উনিশ রানে। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকে আক্রমণাত্মক মেজাজে খেলতে থাকে বাংলা। সাতচল্লিশ দশমিক চার ওভারে মাত্র চার উইকেটে হারিয়েই তিনশো কুড়ি রান তুলে ম্যাচ জিতে নেয় তারা। ওপেনার অভিষেক পোড়েল খেলেন অসাধারণ শত রান। একশো ছয় রানে ঝকঝকে ইনিংসের দলকে জয়ের পথে এগিয়ে দেয়। অধিনায়ক অভিমন্যু ঈশ্বরন করেন পঁচিশ রান। সুদীপ কুমার ঘোরামির ব্যাট থেকে আসে সতেরো রান। মাঝের ওভারের ম্যাচের রাশ ধরে রাখেন অনুষ্টুপ মজুমদার। তার ব্যাট থেকে আসে মূল্যবান তেষট্টি রান। তবে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন শাহবাজ আহমেদ। গুরুত্বপূর্ণ ছিয়াত্তর রানের ইনিংসে খেলে অপরাজিত থেকেই দলকে জয় এনে দেন তিনি। সঙ্গ দেন সুমন্ত গুপ্ত, যিনি বাইশ রানে অপরাজিত থাকেন। চণ্ডীগড়ের হয়ে একটি করে উইকেট নেন জগজিৎ সিং, নিশুষ্ক বিড়লা, রোহিত ধান্দা এবং তরণপ্রীত সিং। শেষ পর্যন্ত ছয় উইকেটে জয় পায় বাংলা। অলরাউন্ড পারফরম্যান্সের জন্য ম্যাচের সেরা নির্বাচিত হন মুকেশ কুমার। বড় লক্ষ্য তাড়া করে আত্মবিশ্বাসী জয়। বিজয় হজারে ট্রফিতে বাংলার অভিযান যে ক্রমেই আরও শক্তিশালী হচ্ছে, এই ম্যাচই তার প্রমাণ।